করতোয়া সেতু অবশেষে পথচারীদের জন্য খুলে দেওয়া হয়েছে। গত এক সপ্তাহ আগে এ নিয়ে একটি প্রতিবেদন করেছিলাম। তখন সড়ক ও জনপথ বিভাগ বলেছিল পনেরো থেকে ষোলোই এপ্রিলের মধ্যে এই সেতু মানুষ চলাচলের জন্য খুলে দেওয়া হবে। কিন্তু মূল ব্যাপারটা হলো সেতু নির্মাণ করতে এখনো অনেক দেরি আছে। উনি বলছেন যে এই সেতুটি নির্মাণ হতে এখন অনেক সময় লাগবে। যদিও এই সেতুটি নির্মাণ হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসের মধ্যে, সে সময় পার হয়ে গেছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে এই সেতু দিয়ে মানুষ চলাচল করছেন এবং তারা নির্বিঘ্নেই চলাচল করছেন, ভয় নেই, এমনকি মোটরসাইকেলও চলছে দেখতে পাচ্ছেন। তবে সবচেয়ে বড় কথা ছিল যে আগে মানুষ এই বাঁশের সেতু দিয়ে চলাচল করত, যা অত্যন্ত আপনার বলতে পারেন যে ভয়ানক একটি ব্যাপার। একটি একটি কিন্তু দেখতে পাচ্ছেন যে পাশেই বাঁশের সেতু পড়ে আছে, অর্থাৎ ভেঙে পড়েছিল। পরে আরেকটি বানানো হয়েছে এক বছর আগে। এই তিন বছর আগে নির্মাণ করার জন্য এই ব্রিজটি ভাঙা হয়। এই ব্রিজটি কিন্তু কথা ছিল যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই শেষ করবে, কিন্তু ফেব্রুয়ারি মাস পার হয়ে এপ্রিল মাস চলছে। সড়ক জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী আমাকে জানিয়েছেন যে এটি শেষ হতে এখনো ছয় মাস লাগবে। এখন ছয় মাস লাগবে না এক বছর লাগবে এটা নির্ভর করছে সেতু নির্মাণের সাথে জড়িত সংশ্লিষ্ট যে ঠিকাদার প্রতিষ্ঠান, তারা কতটা দ্রুত কাজ করবেন। তারা কিন্তু কাজ খুব একটা করছেন তা বলা যাবে না, সামান্য কিছু লোক নিয়ে এখানে কাজ করছেন এবং যে কারণে বলা চলে যে এই সেতুটি নির্মাণ কাজ পুরোপুরি নির্মাণ কাজ শেষ হতে এখনো কমপক্ষে আপনার এক বছর সময় লাগবে বলে আমরা মনে করছি। পূর্ব বগুড়ার মানুষ অর্থাৎ চেলোপাড়া সহ তিন উপজেলার মানুষ কষ্ট ভোগ করে যাচ্ছেন দীর্ঘদিন থেকে। তাদের কষ্টের এই সীমা নেই। তাদের কষ্ট এত কষ্ট যে এই এলাকার মানুষ আপনার হলো বাঁশের সেতু দিয়ে জীবনের উপর ঝুঁকি নিয়ে পার হতেন। এখন কিন্তু অন্তত চলাচল করছেন, সেটা হলো যে তারা বাঁশের সেতুর বদলে সেতুর উপর দিয়ে চলাচল করছেন। এটা একটা বড় লক্ষণ যে অন্তত মানুষের জীবনের ঝুঁকি কিছুটা হলো কমেছে। আর মোটামুটিভাবে বলা চলে হয়তো সেতুটি সম্পূর্ণ নির্মাণ হলে পারে তখন পূর্ব বগুড়ার যে তিনটি উপজেলায় যে ফসল উৎপাদন হয়, এই ফসলগুলো কিন্তু এই ব্রিজের উপর দিয়ে পার হয়ে যেতে পারবে। মোটামুটি এই ছিল সর্বশেষ। ধন্যবাদ সবাইকে।